নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। আজকের পর্বের রিভিউতে দেখতে পাচ্ছি আরণ্যকের সাথে আদিত্যর কথা হচ্ছে। আদিত্য ফোন করেছে আরণ্যককে, কিন্তু রোশনাইয়ের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আরণ্যক বলছে, আচ্ছা রোশনাই বেঁচে আছে তো? ওরা রোশনাইকে বাঁচিয়ে রেখেছে তো? তোমার মন কি বলছে? তখন আদিত্য বলছে, আমার মন বলছে রোশনাই বেঁচে আছে। আরণ্যক বলছে, কোনোভাবে এর পেছনে রাজেশ দায়ী নয় তো? ও নিয়ে যায়নি তো রোশনাইকে? তখন আদিত্য বলছে, আমার তো মনে হচ্ছে এর পেছনে অঞ্জন প্রসাদ আছে। আরণ্যক বলছে, এত বড় একটা শহরে একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, রোশনাই কি উবে গেল? হঠাৎ করে কি কোথাও গায়েব হয়ে গেল? কিছুই খোঁজ করতে পাওয়া যাচ্ছে না। ওখানকার পুলিশকেও তো খবর দিয়েছো তোমরা, কিন্তু পুলিশও কোনো কিছু খুঁজে বের করতে পারছে না। আদিত্য বলছে, না, আমি তো সমস্ত সম্ভাব্য চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পাওয়া যাচ্ছে না। আরণ্যক বলছে, আমার নিজেকে এতটা হেল্পলেস লাগছে না যে তোমাকে আমি কি বলবো, আমি আসতেও পারছি না। বলে, তুমি এসে কি করবে? তোমার এখন গরিমা প্রেগনেন্ট, এখন তোমার ওখানেই থাকা উচিত। তাছাড়া আমি এখানে যা করছি তুমিও তো তাই করবে এসে, তো কি হবে? আরণ্যক বলছে, আমি সবসময় জানো তো তোমার ফোনের ওয়েট করে বসে থাকি যে এই হয়তো তুমি ফোন করবে আর একটা ভালো কোনো খবর দেবে। রোশনাইকে ফোন করেও পাওয়া যাচ্ছে না। আগে যেমন বলতো this phone is switched off, এখন তো বলছে যে not reachable. তখন বলছে হ্যাঁ, রোশনাইয়ের ফোনটা কি আর ওর কাছে রাখবে? আদিত্য বলছে, যখনই ফোন করবে তখনই ডাজ not এক্সিস্টই বলবে। আরণ্যক বলছে, রোশনাই যদি বেঁচেই থাকে তাহলে রোশনাই আমাকে ফোন করলো না কেন বলো তো? আদিত্য বলছে, হয়তো রোশনাই ফোন করার সিচুয়েশনই নেই, হয়তো খুব বাজেভাবে ফেসে আছে রোশনাই। আরণ্যক বলছে, কি হবে বলো তো, রোশনাইয়ের ক্ষতি করে রোশনাইকে মেরে ফেলে ওদের কি হবে? আদিত্য বলছে, যারা ক্ষতি করেছে তারাই নিয়ে গেছে, তারাই বলতে পারবে এটা। তবে কি বলতো, রায় বেরোলে ওই অঞ্জন প্রসাদের শাস্তি হবে, সেই কথা ভেবে ওরা রোশনাইয়ের ক্ষতি করতে চাইবে। আমি একটাই কথা ভাবছি যে রায়টা কবে বেরোবে। আরণ্যক বলছে, হ্যাঁ, আমিও ওই অপেক্ষাতেই আছি। ওদিকে দেখা যাচ্ছে গরিমা এসেছে, আরণ্যক বলে ডাকছে। আরণ্যক বলছে তখন যে আদিত্য, আমি তোমার সাথে পরে কথা বলছি, গরিমা এসছে। এরপরে গরিমা জিজ্ঞাসা করছে, রোশনাইয়ের কোনো খবর পাওয়া গেল? তখন আরণ্যক বলছে, রোশনাইয়ের খবর জানতে তুমি এত ইন্টারেস্টেড কেন? বলছে, হ্যাঁ, আসলে যবে থেকে কনসিভ করেছি না, আগে হলে হয়তো এত ইন্টারেস্ট দেখাতাম না, কিন্তু এখন মনে হচ্ছে ভেতর ভেতর আমি একটু একটু করে বদলে যাচ্ছি। মনে হচ্ছে যেন শুনি যে মেয়েটা কোথায় আছে। ওদিকে দেখা যাচ্ছে আয়ুষরা আসবে, তার জন্য জোর তোর প্রস্তুতি চলছে, বরণডালা সাজানো হচ্ছে, কিন্তু এখনও চলছে এই সাজানো। তখন আয়ুষের মা আসে, বলছে কি ব্যাপার, কি হচ্ছে এখানে, এখনো হয়নি, কখন বলেছি তোমাদেরকে? তখন বড় বউ বলছে, না মা হয়ে গেছে, শুধু তিলটা ভুলে গেছিলাম তাই। বলে কি তিল ভুলে গেছিলে কেন, কেন ভুলে গেছিলে? তখন আয়ুষের বাবা আসে, ওফ কি হয়েছে, ওরা আসছে, তুমি কি করছো, চলো তাড়াতাড়ি। বলে আমি কোথায় যাব, আমি কোথাও যাব না। বলে কেন, তোমার ছেলে, ছেলের বউ, নাতি আসছে, তুমি যাবে না, তুমি বরণ করবে না? বলে না, আমি বরণ করব না, বড় বউ বরণ করবে। বড় বউ বলছে আপনি থাকতে আমি বরণ করব? বলছে যেটা বলছি সেটা করো, ওই মেয়েকে চিনি না, মেয়ের বাপ মায়ের পরিচয় জানি না, বংশ পরিচয় জানি না, এরকমভাবে হুট করে বিয়ে হয়ে গেল, আমার কোনো কথা না শুনে বিয়ে করে নিল। তখন একজন ভদ্রমহিলা বলছে, আগে দেখোই না, হয়তো বউ খুব ভালো হয়েছে, আগে দেখোই তো। বলে না, ওসব আমার দেখা আছে, ওসব বোঝা যায়। আয়ুষের বাবা বলছে, তুমি যদি এরকম ব্যবহার করো তাহলে তো আয়ুষ কষ্ট পাবে। আয়ুষের মা বলছে, পাক কষ্ট, মাকে দাগা দেওয়ার সময় মনে ছিল না? আচ্ছা এদেশে কি কোনো মেয়ে পেতাম না? কোনো ভালো মেয়ে দেখেও আমি কি ওর বিয়ে দিতে পারতাম না? ওদিকে ডক্টর অনির্বাণ দুষ্টুকে বলছে যে আমি কিন্তু এই বিষয়ে তোমাকে কোনো হেল্প করতে পারবো না। দুষ্টু বলছে, আমি কি কোনো হেল্প চেয়েছি নাকি? আমার শুধু বলতে ইচ্ছে হয়েছে, ভালো লাগছিল না তাই চলে এসেছি। বলছে আচ্ছা ঠিক আছে বেশ, তুমি বসো। তখন দুষ্টু বসে, বলছে যে আমার খুব খারাপ লাগছে জানো, বাবা এরকম করেছে, আর বাবার জন্য আমিও নিজেও কত খারাপ কাজ করেছি। বলে আমার রিপেন্ট হচ্ছে আজকে সব কিছুর জন্য। বলে তোমার যখন খারাপ লাগছে তখন তুমি নিজের ভুলগুলোকে শুধরে নাও, এই ভুল থেকে শিক্ষা নিয়েই তুমি তোমার ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করো, এরকম ভুল আর তুমি ভবিষ্যতে করো না, তাহলেই হবে। তখন বলছে আচ্ছা তুমি যেন কি করছিলে? বলে আমার গ্র্যাজুয়েশন ফাইনাল ইয়ার। বলছে হ্যাঁ এই তো অনেক সময় আছে তোমার কাছে। বলে আমি কি বা করব, তুমি এই টাইমটাকে ইউটিলাইজ করতে পারো। তখন দুষ্টু বলছে আমি মনে হয় বেকার তোমার টাইম নষ্ট করলাম, আমি আসছি। তখন বলছে দাঁড়াও, কোথায় যাচ্ছ? দুষ্টু বলছে আমার মুখ দেখলে তোমার তো আবার অস্বস্তি হয়। ডক্টর বলছে যে আর আমার মুখ দেখলে কি করে তোমার আমাকে ব্যতিব্যস্ত করা যায়, বিব্রত করা যায়, এই চিন্তাই তো সবসময় করতে থাকো, তো এখন কি সেসব ইচ্ছে করছে না? দুষ্টু বলছে ধরে নাও তাই। বলছে যে কিন্তু আমাদের মধ্যে যে একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছিল সেটার কি হবে? বলে সেসব বলে আমাকে লজ্জা দিও না। বলে কিন্তু আমি তো এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তুমি পারো না আরেক ধাপ এগোতে, তবেই তো আমি বাড়িতে কথা বলতে পারি। দুষ্টু বলছে মানে? বলছে মানে বাড়িতে কথা বলে সম্পর্কটাকে এগিয়ে একটা নাম দিয়ে নিয়মকানুন পালন করতে হবে তো নাকি, এইভাবে বলছে। তখন তো দুষ্টু কাঁদতে শুরু করে। তখন দুষ্টুকে বলছে কেঁদো না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তখন দুষ্টুও বলছে আমিও তোমাকে খুব ভালোবাসি। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, যাও তুমি গাড়িতে বসে ওয়েট করো, আমি আমার কাজকর্ম সেরে আসছি। এই বলে দুজনে হাতে হাত ধরে বেরিয়ে পড়ে। এদিকে গরিমা বলছে আমার রোশনাইয়ের প্রতি কোনো কিছু নেই, কিন্তু হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তাই আমি জিজ্ঞাসা করছি। গরিমা বলছে আমি শারীরিকভাবে তোমাকে আটকে রেখেছি ঠিকই, কিন্তু মানসিকভাবে তোমাকে আটকে রাখতে পারবো না, তোমার মন এখনও রোশনাইয়ের দিকে আছে, রোশনাই কোথায় আছে জানলে তুমি একটু স্বস্তি পাবে, তাই খবর নিতে চেয়েছি। গরিমা বলছে যে আমি জানি রোশনাইয়ের খোঁজ না পাওয়া অবধি তুমি স্বস্তি পাবে না, কিন্তু কি বলতো এই সময় নাকি মেয়েদের হাসি খুশি থাকতে হয়, তাহলে নাকি বাচ্চার মন ভালো থাকে। কিন্তু আমি কি করে হাসি খুশি থাকবো বলতো, তোমার বাড়ির যা পরিস্থিতি, বুঝতে পারছি যে সেই পরিস্থিতি আমার উপরে ডিরেক্টলি আসছে না, কিন্তু তোমার তো মন ভালো নেই, তুমি ভালো না থাকলে আমি কি করে ভালো থাকি, সেই প্রভাবটা তো আমার উপরে আসছে। তখন আরণ্যক বলছে আমি চেষ্টা করছি। তখন বলছে রোশনাই না হলে তুমি কি করে ভালো থাকবে? বলছে যে আমি জানি যে রোশনাইয়ের কোনো খোঁজ পাওয়া না গেলে তুমি একদম ভালো থাকবে না। বলছে জানো তো, মানে আরণ্যক বলছে আমি রোশনাইকে পুরো ভগবানের হাতে সঁপে দিয়েছি, ভগবান যদি ভালো রাখতে চান তো রাখবেন, যদি না রাখতে চান তো রাখবেন না, কি করা যাবে। গরিমা বলছে জানো অনেকে বাচ্চা হতে গিয়ে মারা যায়, হ্যাঁ আগে এটা বেশি হতো, এখন অনেক কম হয়, তবুও হয়তো। তো তুমি আমাকে ঠিক কার হাতে ছেড়ে দিয়েছো? তখন আরণ্যক বলছে, তুমি এসব কি কথা বলছো, তুমি একদম ফিট অ্যান্ড ফাইন আছো, কিচ্ছু হবে না তোমার, তুমি এসো বসো, সাবধানে বসো। তখন গরিমাকে বসায়, বলছে ডক্টর তোমাকে বেড রেস্টে থাকতে বলেছে, কিন্তু তুমি কি থাকছো? বলে কি হবে, কতক্ষণই বা ওই বেডে একা একা শুয়ে থাকবো বলো, আর আমি যদি বেড রেস্টে নাও থাকি দেখার কি আছে, কেউ তো আমাকে শাসন করেও বলবে না যে তুমি কেন এরকমটা বলছো, কেউ আমার মাথার পাশে বসে হাত বুলিয়ে দুটো কথাও বলে না, তাহলে আমি কি নিয়ে থাকবো বলো, এ বলে কাঁদছে। তখন গরিমার চোখের জল মুছিয়ে দিচ্ছে আরণ্যক। এদিকে আয়ুষের বড় বৌদি বলছে, মা যেরকম ব্যবহার করছে নতুন বউটা এসে তো ভয় পেয়ে যাবে। ছোট বউ বলছে তোমার বেশি দরদ উতলে উঠছে। বলে আরে আমি শুনেছি মেয়েটার বাবা মা ওই দেশেই থাকে, তো নিজের দেশ ছেড়ে আত্মীয় স্বজনদের ছেড়ে আরেক দেশে আসছে, যদি এরকম ব্যবহার পায় আহারে মেয়েটার উপর দিয়ে কি যাবে বলতো, আমার তো ভেবেই খুব কষ্ট হচ্ছে। ছোট বউ নয়না বলছে যে আমার তো খুব আনন্দই হচ্ছে, থাক না বকা, শুধু আমরাই কেন বকা খাবো বলো তো। এই কিন্তু আয়ুষদের গাড়ি চলে আসে, আর সেটা দেখে বাড়ির ছোটরা দৌড়ে যায়। এদিকে আয়ুষের বাবাও যাবে, আয়ুষের মা বলছে কিসের এত তাড়া তোমার, তুমি বরণ করবে? বলে আরে ছেলেটাকেও তো দেখিনি কতদিন ধরে, সেটা তুমি দেখছো না, আমাদের ছোট ছেলে সবচেয়ে, আমাদের নয়নের মণি, তোমার কষ্ট হচ্ছে না? বলে হচ্ছে না, যেই ছেলে আমার সাথে বেইমানি করতে পারে, আমাকে কষ্ট দিতে পারে, আমাকে ভুলে যেতে পারে, সেই ছেলের জন্য আমার কোনো কষ্ট হচ্ছে না। এরপরে বাড়ির ছেলেরাও সব দৌড়ে যায়, মা এসো তাড়াতাড়ি চলো। ওর বাবা তো ওর মাকে বুঝিয়েই চলেছে। পরে বোঝানোর পর আয়ুষ আয়ুষ করে ওর মা বরণডালা হাতে নিয়ে দৌড়চ্ছে। বড় বউ খুব খুশি। পরে গরিমা চোখের জল মুছিয়ে দিয়ে আরণ্যক বলছে, তুমি আমাকে ভুল বুঝছো, আমি অতটাও খারাপ ছেলে নই, তুমি আমার সন্তানের মা, আমি তোমাকে ভালোবাসি। গরিমা বলছে, এক জীবনে একই সাথে দুজনকে ভালোবাসা যায়? আরণ্যক চুপ করে যায়। গরিমা বলছে, আমি জানি এই প্রশ্নটা খুব কঠিন, উত্তর তোমার কাছে নেই। আরণ্যক বলছে, মানে গরিমা বলছে, চলো তুমি আমাকে অন্ততপক্ষে ঘর অব্দি পৌঁছে দাও। তারপর আরণ্যক গরিমার হাতটা ধরে, বলছে তুমি আমাকে কথা দাও, তুমি ডক্টরের সব কথা শুনবে, তুমি নিজের খেয়াল রাখবে, খাওয়া দাওয়া ঠিক মতো করবে, ওষুধ টাইম মতো খাবে। গরিমা তখন বলছে, আমি জানি তুমি খুব ভালো, তুমি আমার খুব কেয়ার করো, খুব যত্ন নাও, you have done everything, কিন্তু কি বলো তো, তুমি 100% দিয়ে আমার কেয়ার করলেও না, তুমি 100% ভালোবাসাটা আমাকে দাওনি। আমি শুধু তোমার জীবনের কর্তব্য, তোমার ভালোবাসা হচ্ছে রোশনাই। আরণ্যক চুপ করে থাকে। ওদিকে রোশনাইকে কিন্তু সঞ্জয়ের বউ সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে তুমি গিয়ে কিন্তু আয়ুষের মায়ের হাতে বাচ্চাটাকে দেবে। হ্যাঁ, একটু কিন্তু ওদের মধ্যে রাগারাগি হবে, তবে তুমি কিন্তু কিছু মনে করবে না, তুমি ভাববে তুমি কিন্তু অ্যাক্টিং করছো, তাই এর মধ্যে তোমাকে পড়তে হবে না। রোশনাই বলছে, আমি কি বলবো, আমাকে তো যদি কিছু জিজ্ঞাসা করে আমি কি বলবো, আমি তো কিছুই জানি না। তখন বলছে ওর বউয়ের নাম মেঘনা, আর তুমি জানবে যে তোমার আজ থেকে একটা নতুন জন্ম হলো, তোমাকে কিন্তু মেঘনা বলেই ডাকবে। তখন বলছে যে আয়ুষ ভাই তোমাকে কথাগুলো বলতে চাইছিল কিন্তু বলতে পারেনি, মানে তার হয়তো লজ্জা করছিল। ওদিকে আয়ুষের দিক থেকে তার মা কিন্তু মুখ ফিরিয়ে আছে। এবার যখন বরণ করা হয়ে যায় তখন আয়ুষ মা মা বলে তার মাকে জড়িয়ে ধরে, বলছে 2 বছর দেখিনি তোকে, তুইও আমার থেকে মুখ ফিরিয়েছিলি দুটো বছর, আর যেই মেয়ে তোকে আমার কাছ থেকে আলাদা করে রেখেছিল, কেড়ে রেখেছিল, সেই মেয়েকে তুই কী ভাবছিস আমি মেনে নেবো অত সহজে? একদম নয়। আয়ুষ তো খুব চিন্তায় পড়ে যায়, আয়ুষকে দূরে ঠেলে দেয়। আয়ুষ বলছে মা ওর কোনো দোষ নেই, সব দোষ আমার, ওর সত্যি কোনো দোষ নেই। বলে কিনে নিয়েছে, কিনে নিয়েছে, আমি জানি তোকে কিনে নিয়েছে অনেকদিন আগে, আমি সবটাই জানি। বলছে যেই মেয়ে আমার ছেলেকে দূরে সরিয়ে রেখেছিল, আমার ছেলেকে পুরো কিনে নিয়েছে, তাকে আমি কোনোদিনও মানতে পারবো না, এরমভাবে বলছে। আর আয়ুষ খুব চিন্তায় পড়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে তোমাদের সাথে। সবাই ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।